আন-নাজরু ইলাল ওয়াজহিল ওয়ালিদাইন, গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমার নবী বলেন, দোয়া করতে হবে না, তাসবিহ পড়তে হবে না, কিছুই করতে হবে না। ঘরে যদি তোমার মা থাকে, ঘরে যদি তোমার বাবা থাকে, মায়ের চেহারার দিকে তাকাও, বাবার চেহারার দিকে তাকাও। মা আর বাবার চেহারার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে একদিকে সওয়াব, অপরদিকে তোমার গুনাহ মাফ। একদিকে সওয়াব, অপরদিকে কার চেহারা? জোরে কর না, কার চেহারা? কেউ কেউ বাবা মা, আবার কেউ কেউ মা বাবা। কোনটা আগে বলবেন, মা বাবা বলবেন নাকি বাবা মা বলবেন? মা বাবা। দুটোই সহি, কিন্তু বলনের দিক থেকে যদি মা বাবা বলা হয়, মাকে যদি অ্যাডভান্স মোকদ্দম করা হয়, আগে দেওয়া হয়, এটা উত্তম হয়ে যায়। কেন? নবীজিকে জিজ্ঞেস করেছিলেন, নবী গো, পৃথিবীতে আমার কাছে সবচেয়ে অধিকার পাওয়ার যোগ্য ব্যক্তিটা কি? কে? নবীজি বলছিলেন উম্মুকা, তোমার মা। সুবহানাল্লাহ বলুন। তো সাহাবী বলেন সুম্মা মান? নবী গো, এরপরে কে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুকা। সাহাবী বলেন সুম্মা মান? ক্বালা উম্মুকা। তারপরে কে? নবীজি বলছেন তোমার মা। সুবহানাল্লাহ বলুন। কয়বার বলছেন মায়ের কথা? কয়বার? সাহাবীর পরে বলেন জিয়া রাসূলুল্লাহ সুম্মা মান, তারপরে কে? আমার নবীজি বলেন ক্বালা আবুকা। চতুর্থবারের মাথায় আমার রাসূল বলছেন তোমার পিতা। জোরে বলুন সুবহানাল্লাহ। চতুর্থবারের মাথায় রাসূল কার কথা বলেছেন? বাবার কথা। জোরে কর না, কার কথা? বাবার কথা। এই জন্য বাবারা কি রাগ করেছেন? আমার নবী মাপ কাঠি দিয়া জরিপ করে করে দেখেছেন একজন সন্তানের কাছে সবচেয়ে বেশি অধিকার পাওয়ার যোগ্য ব্যক্তি হলো মা। কে? জোরে বলুন কে? তিনবার কথা কেন বললেন? কারণটা কি? একবার, দুইবার, চারবার, পাঁচবার বলতে পারতেন, কিন্তু মায়ের কথা কয়বার বলছেন? তিনবার। এ কথার পিছনে হেকমত রয়েছে। কি হেকমত? মায়ের দ্বারা আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন তিনটা কাজ করায় যে তিনটা কাজ বাবার পক্ষে মোটেও সম্ভব না। মায়ের দ্বারা কয়টা কাজ হয়? তিনটা। যে কাজ বাবার পক্ষে কি নয়, ইচ্ছা করলেও কোনো বাবা এই তিনটা কাজ করতে পারবে না।
আমার নবী সমস্ত উম্মতদেরকে বোঝাই দিলেন, শোনো, মায়ের কথা কেন আমি তিনবার বললাম? তিনবার বলার পিছনে কারণ হলো তিনটি কাজ মা এমন করে যে কাজগুলো বাবারা ইচ্ছা করলেও পারবে না। এক নম্বর হলো পেটে গর্ভ ধারণ করে সন্তান গর্ভ নেই বাবা না মা? কে? সন্তান গর্ভে যায় মায়ের নাকি বাবার? সন্তান পেটে ধারণ করে মা না বাবা? মা। ইচ্ছা করলেও কোন বাবার পেটে একটা সন্তান নিতে পারবে না। কোন বিবি যদি বলে, স্বামী সংসারের সুখ দুঃখ আমরা বাগাবাগি করে নিয়ে যাই, তোমার কাজে আমাকে নেও, আমার কাজে তুমি আসো, কিন্তু আসো একটা গাছ বাগাবাগি করি, চারটা সন্তান যেহেতু আমার পেটে ধারণ করেছি, একটা সন্তান তোমার পেটে নিয়ে যাও। এবার বলুন তো দেখি, পৃথিবীর কোন বাবার পক্ষে ওই সন্তানকে পেটে নেওয়া কি সম্ভব হবে? হবে? হবে। নবী বলেন, এই কাজটা পৃথিবীর কোন বাবার পক্ষে করা মোটেও সম্ভব। দুই নম্বর কাজটা হয় যে কাজটা বাবার পক্ষে সম্ভব নয়, বাবার দ্বারাও হয় না। দুই নম্বর কাজটা হলো সন্তান প্রসবের সময় রক্ত ঝরে, পানি ঝরে কার? মার না বাবার? কোন বাবার কি একটা ফোঁটা রক্ত ঝরে? সন্তান ডেলিভারির সময় ব্যথা অনুভব করে মা, কলিজা ছিঁড়ে যায় মায়ের। মা পা দুইটা উপর দিকে দিয়ে ছটফট ছটফট করেন। কোন কোন মা সন্তান জন্ম দিবার ব্যথা সহ্য করতে না পারে, কলিজায় যখন সন্তান লাথি মারে, মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। আমার আল্লাহ বলেন, ওই মায়ের ভিতরে এমন একটি রহমত আমার আল্লাহ পাক দিয়েছে, এত ব্যথা, এত আঘাত, এত যন্ত্রণা সহ্য করার পরেও যখন সন্তান পৃথিবীতে আসে, সন্তান পৃথিবীতে এসে হুয়া হুয়া করে যখন চিৎকার মারে, আর চিৎকারের আওয়াজটা যদি মায়ের কানে পৌঁছে যায়, মা রক্ত মাখা দুইটা হাত বাড়ায় কয়, কারা গো তোমরা, কারা গো আমার জাদুরে আমার কোলে তুইলা দি।
বৃদ্ধা মহিলা বলেন, মা, যেই সন্তান জন্ম দিতে যাইয়া নিজের কল্যাণ নিজে দিতে চেয়েছ, গলা কাটা মুরগির নেই ছটফট ছটফট করেছ, আবার এই সন্তান তোমার করে নিতে চাও। মা দুঃখিনী জবাব দিবে, তোমরা বুঝো না, আমি যখন আমার জাদুর চেহারার দিকে তাকাই, তাকাইতে দেরি হয়, আমি মা দশ মাস দশ দিন ব্যথার কথা বলতে দেরি হয় না। এটার নাম হলো মা। এটার নাম কি? যেরকম এটার নাম কি? মা, মা, মা। আমার নবীজি বলেন, সন্তান রে, তোর গায়ের চামড়া দিয়ে যদি মায়ের জুতা বানায় দাও, স্যান্ডেল বানায় দাও, তারপরেও মায়ের হক আদায় করা তোর পক্ষে সম্ভব হবে না। সাহাবী এসেন বলি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি মারে আদর করি, মারে টাকা দিই, পয়সা দিই, মায়ের খাবারের ব্যবস্থা করি, চিকিৎসার ব্যবস্থা করি, তারপরও কি আমি মায়ের হক আদায় করতে পারলাম না? আমার নবী বললেন, না, তারপরে তুমি তোমার মায়ের হক আদায় করতে পারবে না। আমাদের সন্তানদের কিছু ভুল ধারণা আছে। ভুল ধারণাটা কি জানেন? বিদেশ থাকে, মায়েরে পাঁচ হাজার টাকা দেয়, মনে করছে এটাই বুঝি দায়িত্ব শেষ। অথবা দেশে থাকে, মায়ের চিকিৎসার খরচ দেয়, খাবারের খরচ দেয়, মা যা লাগে তাই দেয়, সন্তান মনে করছে এটাই আমার দায়িত্ব শেষ। নবীজি বলেন, না, তুমি আরো কিছু দিলেও তোমার দায়িত্ব শেষ হবে না। মা তোর কাছে টাকা দিয়ে খুশি হয় না, পয়সা দিয়ে খুশি হয় না, তোর ভরণ পোষণের কারণে মা তোর কাছে কিছুই চায় না। মা তোর দিকে তাকায় থাকে, তোর অন্তর থেকে জবান দিয়ে যখন হৃদয়ের গভীর থেকে মা বলে ডাক দিবে, প্রত্যেকটা মার কলিজা নরম হয়ে যায়, দিলটা নরম হয়ে যায়। টাকা পয়সা দিয়ে মার মন জয় করা যায়? দুইটা ডাক মাকে বেশি দাও, টাকা পয়সা কম দাও আর বেশি দাও, মায়ের প্রতি হৃদয়টা বাড়ায় দাও, দরদটা বাড়ায় দাও, মা জননী এমনি খুশি হবে। আমার রাসূল বলেন, ওই যে মা খুশি করেছো ডাক দিয়ে, মাকে সেবা দিয়ে, একটু আদর দিয়ে, ওই আদরের মুহূর্তে মায়ের মনটা খুশি হওয়ার সঙ্গে সঙ্গে জবান দিয়ে যদি তোমার জন্য একটু দোয়া করে, খোদার কসম বন্দুকের গুলিটা মিস হবে, মায়ের দোয়া মিস হবে না। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
কার দোয়া চাও? কার দোয়া চাও? শ্বশুরের দোয়া চায়, শাশুড়ির দোয়া চায়, অথচ মায়ের কাছে কোনোদিন দোয়া, হুজুরের কাছে দোয়া চাও, পীর সাহেবের কাছে দোয়া চাও, আর ঘরে মায়ের কাঁদাও, কোনো কাজ হবে না। এই দোয়া কোনো কাজ হবে? নবীজি বলেন, মায়ের মনে বাবার মনে যদি কষ্ট থাকে, খায়না কাবার চৌকাটে ধরে ধরে যদি সে কাঁদে, আমার আল্লাহ তার দোয়া কবুল করবে। এই জন্য দোয়াটা কবুল করার একটা গ্যারান্টি হলো মা আর বাবা। সুবহানাল্লাহ বলুন। মা বাবা খুশি তো আল্লাহ খুশি। রাসূল বলেন, রেদা রব ফি রেদাইল ওয়ালিদাইন, মা বাবার খুশিতে আমার আল্লাহ খুশি। সাখাতুর রব্বে ফি সাখাতুল ওয়ালিদাইন, মা বাবার কষ্ট আমার আল্লাহ। শেষ পর্যন্ত আমার নবী বলেন, উম্মত, তোদেরকে আরেকটা কথা বলি, যদি করে মা থাকে বাবা থাকে, নেক নজরে মায়ের চেহারার দিকে তাকাবে, বাবার চেহারার দিকে তাকাবে। যদি তুমি নেক নজরে মা আর বাবার চেহারার দিকে তাকাও, কবুল একটি হজ, হজ্জাতান মাবরুরা, আমার নবী বলেন সঙ্গে সঙ্গে তোর আমলনামায় একটা কবুল হজের সওয়াব চলে আসবে। মক্কায় গেছো হজ করতে, এই হজটা আমার আল্লাহর দরবারে কবুল হইতে পারে নাও, কিন্তু মায়ের চেহারার দিকে যে তাকাইলাম, ওই মায়ের চেহারার দিকে তাকানোর কারণে যে একটা হজ তোমার আমলনামায় চলে আসছে, নবী বলেন এই হজটার নাম হচ্ছে হজ্জাতান মাবরুরা, একটা কবুল হজের সওয়াব তোর আমলনামায় চলে আসবে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি তাইলে আমি একশো বার তাকাই দৈনিক? আমার নবীজি বলেন একশোটা কবুল হজের সওয়াব তোর আমলনামায় চলে আসবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে মা বাবা থাকলে কার চেহারার দিকে তাকাইতে হবে? মা বাবার। যেরকম কার চেহারা? মা বাবার চেহারার দিকে তাকাইলে একদিকে সওয়াব, অপর দিকে গুনাহ মাফ।